কবি জীবনানন্দ দাশের সেই কবিতার লাইন, চুল তার কবেকার, সেই বনলতা সেনের নাটোর শহর। আর এই নাটোর শহরে এত এত ঐতিহাসিক নিদর্শন আছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমাদের নাটোর শহরটা পুরা নাটোর শহরে মানে নাটোর জেলার মধ্যে যতগুলো জায়গা আছে প্রত্যেকটা জায়গাতেই অনেক ঐতিহাসিক নিদর্শন আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগে ঈদের মধ্যে যখন আমি বাড়িতে গিয়েছিলাম, তো আমরা নাটোরে আমাদের একটু কাজ ছিল, সেখানে আমরা একটু কাজ করে আমরা মনে করলাম যে একটু আজকে যেহেতু আমরা নাটোর জেলার আর নাটোরে অনেক সুন্দর সুন্দর ঐতিহাসিক নিদর্শন আছে, যা অনেক ব্লগাররা যে ওখানে যে ভিডিও করে আসছে, অথচ আমরা যে নাটোরের মানে মানুষ সেটা আমরাই ভিডিও করিনি। তো মনে করলাম যে আজকে নাটোরের রাজবাড়িটা আজকে দেখে আসি। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব দিনে দিনে। যেহেতু অল্প ছুটিতে যাওয়া হয় সেই জন্য কোথাও যাওয়া হয় না। তো আমরা চলে গেলাম নাটোর রাজবাড়িতে, আর প্রথমে টিকিট কেটে নিলাম রাজবাড়ির বাইরে থেকে। তো এই তো ভিতরে ঢুকে পড়লাম, সাথে একটা বিশাল বড় মানে দিঘি ছিল, দিঘিতে আমরা যে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। আর দেখতেই পাচ্ছেন, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর নাটোরের এই রাজবাড়িটা কিন্তু অনেক সুন্দর করে সাজাচ্ছে, যেহেতু এটা অনেক পুরাতন। তো কেবল কয়েকটা বিল্ডিং হচ্ছে রং করা হয়েছে, আর কিছু কিছু বাকি আছে, নতুন করে মানে রং করছে, অনেক সুন্দর লাগছিল। আর যেহেতু ঈদের মধ্যে গেছি আমরা, আর এত গরম ছিল, গরমের মধ্যেও কিছু করার নাই, তারপরেও আমরা মনে করছিলাম যে একটু আসছি যেহেতু ঘুরে যাই। আর হচ্ছে এর আগে আপনাদের ভাইয়া কিছুটা শেয়ার করছিল, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আর একটু। আর দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু মানে এখানে রাজাদের বাড়ি অনেক সুন্দর সুন্দর, দেখতে অনেক ভালো লাগছিল। অনেক কয়টা বিল্ডিং আছে বিভিন্ন ধরনের এখানে। তো আর একটা ভিডিওতে আমি পুরো মানে বিস্তারিত দেখাবো, আজকে কিছুটা দেখাচ্ছি। আর এখানে কিন্তু সবাই ছবি তুলছিল, অনেক ভালো লাগছিল ছবি তোলার জন্য, অনেক সুন্দর জায়গা এটা। আর আমার মনে হয় রাজশাহীর অনেক ব্লগাররা এখানে এসে ভিডিও করে গেছে রাজবাড়িতে। আর আমাদের নাটোর শহরে কিন্তু এই রাজবাড়ি, তারপরে হচ্ছে উত্তরা গণভবন কিন্তু অনেক সুন্দর। ইনশাল্লাহ আমরা আবার কোনো একদিন যে উত্তরা গণভবনের ভিডিও করে দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো রাজবাড়ি কিন্তু দেখতে অনেক ভালো লাগে। রাজবাড়িগুলো দেখলে মানে অতীতের কথা মনে পড়ে যে রাজা জমিদাররা এখানে চলাফেরা করছে, মানে কিছুটা মানে ভাবতেও ভালো লাগে। তো অনেকেই ছবি তুলছিল, আমরাও ছবি তুললাম। আর যেহেতু অনেক গরম পড়ছিল, যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে চলে যাব, কেননা এত গরমে একেবারে থাকাই যাচ্ছিল না। আর অনেক মানুষজনও আসছিল। তো এখানে এসে দেখলাম যে ঘোড়ার গাড়ি, তো ঘোড়ার গাড়িতেও ও বলছিল যে চলো আমরা আজকে ঘোড়ার গাড়িতে উঠি। ঢাকায় আমরা অনেক ঘোড়ার গাড়িতে ওঠার চেষ্টা করছি কিন্তু হয়নি। তো এখানে একটা ঘোড়ার গাড়ি দেখছিলাম যে ভালোই মানুষজনকে ঘোরাচ্ছে। আর রাজবাড়িটার এরিয়া এত বড়, আর এটা মানে ঘুরে দেখার জন্য ঘোড়ার গাড়িটাই উপযুক্ত। তো ও আমরা ঘোড়ার গাড়িতে চড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর ঘোড়ার গাড়িতে চড়ে আমরা পুরো রাজবাড়িটা দেখব, আর এটা আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।